নাবী তোমার প্রেম কবিতা নিত্য দিনে লেখি, তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি। নাবী তোমার প্রেম কবিতা নিত্য দিনে লেখি, তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি। গাছগাছালি বনবনানি পুষ্প কাননে, তোমার হাসির ঝিলিক দেখি এই দুনয়নে। গাছগাছালি বনবনানি পুষ্প কাননে, তোমার হাসির ঝিলিক দেখি এই দুনয়নে। তোমায় পাবার আশায় আমি পথ চেয়ে থাকি, তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি। নাবী তোমার প্রেম কবিতা নিত্য দিনে লেখি, তোমার প্রেমে পাগল আমি তুমি বোঝো নাকি। তোমার প্রেমে পাগল আমি তুমি বোঝো নাকি।